প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রূপান্তরের একটা ক্লাসে চলে আসছি। আজকে আমরা ক্লাসে কোনো ধরনের সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই রূপান্তরে। আজকে আমরা দেখব বাইনারি থেকে দশমিকে একটা রূপান্তর। আচ্ছা, এখন কি থেকে কি রূপান্তর করতে বলেছে তুমি এটা আসলে বুঝবে কিভাবে? এটা বুঝতে হবে তোমাকে বেজ সংখ্যা দিয়ে। আমরা কি জানি? আমরা জানি বাইনারির বেজ হচ্ছে দুই, তাই এখানে দুই লেখা আছে এবং এই সংখ্যা দিয়ে কি করতে হবে? দশমিক করতে হবে, এই জন্য এখানে লেখা আছে দশ। এখন এই ম্যাথটা যদি আমরা সলভ করি তাহলে তুমি খেয়াল করো এখানে কত আছে? ওয়ান আছে। তুমি এখানে ওয়ান লিখবে। আমি তোমার বোঝার সুবিধার্থে অনেক আস্তে আস্তে করাবো, একদম ছোট। কেউ জীবনেও আইসিটি যদি নাও পড়ো তাও আমার এই ক্লাস দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তাহলে এখানে ওয়ান কিসের জন্য লিখেছি খুব ভালোভাবে বোঝো। এই ওয়ানটা কিন্তু আমি এখানে লিখেছি। এখন এখানে কি বলেছে? বাইনারি বলেছে। বাইনারি বেস সংখ্যা কত? দুই। এখন আমরা যে কাজটা করব, ওয়ান গুণ দুই, বাস। এখন দুই কিসের জন্য লিখলাম? কারণ বাইনারি বেস সংখ্যা হচ্ছে দুই। এখনও কিছু বুঝতে হবে না, জাস্ট আমি যা করছি শুধু তুমি দেখে যাও। তারপরে এখানে আমি একটা প্লাস চিহ্ন দিব, দেন এই জিরোটা লিখবো এবং এটার সাথেও আমি এর বেস সংখ্যা দুই গুণ করব, আবার প্লাস দিব। দেওয়ার পরে দেখো আবার এখানে জিরো আছে, এই জিরোর সাথে আমি আবারও দুই গুণ করব, দেন এখানে কি আছে? এক আছে। এখন এই একের সাথে আমি দুই গুণ করব। তোমার প্রথম কাজ কি হয়েছে? এখন দেখো, এখন এই যে করেছি, এখান থেকে আমি এখানে জিরো, এখানে ওয়ান, এখানে টু এবং এই এখানে আমি থ্রি লিখব। বুঝতে পেরেছ? এখানে থ্রি লিখব। এখন এগুলো হচ্ছে পাওয়ার। এগুলো এখন কেন লিখলাম এগুলো এখন বুঝতে হবে যে ভাইয়া আপনি এই জিনিসটা কই থেকে পেলেন বা কই থেকে লিখলেন। হ্যাঁ, এটাও বোঝাবো। তার আগে এই ম্যাথটা আগে আমরা সলভ করি। তো এইটা আমরা কিভাবে করব দেখো, ওয়ান আছে, ওয়ান কি লিখলা, গুণ, এখানে কিন্তু গুণ লিখলে। এখন দুইয়ের উপরে তিন আছে। তোমার কাছে মনে হতে পারে এটা অনেক হাস্যকর ব্যাপার, বাট আমি দেখেছি অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। দুইয়ের উপর যখন পাওয়ার তিন থাকে তার মানে কি দুই কয়টা? দুই হচ্ছে তিনটা। কয়টা দুই বাবা? দুই হচ্ছে তিনটা। তাহলে দেখো তো দুই আর দুই গুণ করো তাহলে কত হবে? দুই দুগুণে চার। আর চারের সাথে যদি তুমি আবার দুই গুণ করো তাহলে কত হবে? চার দুগুণে আট। কথা কি বুঝছো? তাহলে এখানে আমি কত লিখব? আট লিখব। প্লাস জিরোর সাথে পৃথিবীও যদি গুণ করো তাহলেও সেটা কি হবে? জিরো হবে। তাই এখানে আমরা জিরো লিখেছি। দেন এইটাও হচ্ছে সেম জিরো এবং এইটা হচ্ছে ওয়ান গুণ দুইয়ের উপরে যদি পাওয়ার জিরো থাকে সেটা আমরা জানি যে এখানে ওয়ান হয়।
দেন তারপরের লাইনে আমরা কি করব দেখো, আট গুণ এক, তাহলে কত হবে? আট এক আট। তো এগুলো হচ্ছে সব জিরো জিরো, আমাদের প্রয়োজন নাই। ওয়ান গুণ ওয়ান, তাহলে কত হবে? এক এক এক। এখন এটা আমাদের হয়ে গেল কত? নয়। এবং এই নয়টা আমি কত পেলাম? দশমিকে। এখন বিষয় হচ্ছে যে এই মানটা যদি তোমার দশমিকে নয় হয় তাহলে এই মানটাও বাইনারিতে নয় হইতে হবে। যদি বাইনারিতে নয় হয় তবেই মাত্র আমাদের এই ক্যালকুলেশনটা ঠিক থাকবে, তাছাড়া কিন্তু ঠিক থাকবে না। আমরা একটু টেস্ট করি। দেখো আমরা একটা ম্যাজিক স্কেল জানি, তাই না? আমরা একটা ম্যাজিক স্কেল জানি, সেটা হচ্ছে দেখো ওয়ান টু ফোর এইট, আমরা এরকম তো একটা ম্যাজিক স্কেল জানি, তাই না? তাহলে দেখো এটা কি আছে? ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে দেখো তো ওয়ান জিরো জিরো ওয়ান, তাই না? One zero zero one. এখন এইটা কত হচ্ছে আমরা একটু দেখব। কার নিচে মান আছে আট, আর একটা কি আছে নয়, তাহলে আট আর এক যোগ করলে কত হয়? নয় হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের নয়, এটা আমাদের দশমিকে নয়। তাহলে এখানে আমরা কত পেয়েছি? নয় পেয়েছি, এবং আমরা এটা কত দেখলাম? নয় দেখলাম। তাহলে আমাদের কিন্তু এই আনসারটা কিন্তু ঠিক আছে। দেখছো রূপান্তর হচ্ছে কত সোজা। আমি এই রূপান্তরটা যদি আরও একভাবে তোমাদেরকে করাই, আরও একভাবে বলতে আমরা আরও একটা প্র্যাকটিস করতে পারি রূপান্তর। সেটা হচ্ছে দেখো আমরা কিভাবে রূপান্তর প্র্যাকটিস করব, সেটা হচ্ছে আর একটা আমরা লিখি। ধরো যে যে কোনো একটা সংখ্যা, ধরো যে আমি লিখলাম ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে? ওয়ান জিরো ওয়ান জিরো কোন সংখ্যা তুমি কিন্তু জানো না, ধরে নাও যে কোন সংখ্যা তুমি জানো না, এখান থেকে আমাকে দশমিকে রূপান্তর করতে হবে। কিসে রূপান্তর করতে হবে? দশমিকে রূপান্তর করতে হবে, তাই তো? তাহলে এইটাও আমরা সেম প্রসেসে করি। তাহলে এটা যদি আমি সেম প্রসেসে করি তাহলে কিভাবে হবে দেখো, এখানে ওয়ান আছে, ওয়ান তুমি নিবা, দেন সবগুলার হচ্ছে কি আমাদের বেস সংখ্যা হচ্ছে দুই করে নিতে হবে। তাহলে প্রথম কাজটা তুমি এভাবে করে ফেলো, তাহলে জিরো গুণ দুই প্লাস ওয়ান গুণ দুই প্লাস জিরো গুণ দুই, এ পর্যন্ত করে ফেলেছ। এখন উপরে তোমার পাওয়ারগুলো দিয়ে দাও, বেসগুলো জিরো ওয়ান টু থ্রি, এভাবে করলে কি তোমার আর কখনো ভুল হবে না। দেন তারপরের লাইনে কি করবে, ওয়ান গুণ, এটা তো আগে একবার দেখে দিলাম, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, প্লাস জিরো দিয়ে যা করবা সব কিছু কি হবে জিরোই হবে। তাহলে এখানে কি ওয়ান গুণ দুই প্লাস জিরো, তাই তো? জিরো দিয়ে যা কিছু করবা সব কিছুই জিরো হবে। তারপরের লাইনে আমরা কি লিখতে পারি দেখো তো, তারপরের লাইনটা খেয়াল করো। তারপরের লাইনটা হচ্ছে আট একে আট প্লাস দুই একে দুই, ঠিক আছে, আর ওটা জিরো আমরা নিতে হবে না। তাহলে এখানে আমরা কত লিখব? দশ। এটা আমাদের কি দশ। তাহলে এই ম্যাথটাও যদি আমরা দেখি যে এটা হলো কিনা, আমরা এখন যদি টেস্ট করি, হ্যাঁ, তাহলে তুমি ম্যাজিক স্কেল দিয়ে করতেই পারো। দেখো আমাদের ম্যাজিক স্কেলটা কি ওয়ান টু ফোর এইট, এখানে কত ছিল one zero one zero one zero one zero. তাহলে দেখো তো আট আর দুয়ে দশ, তাহলে কিন্তু আমাদের এই ম্যাথটাও হয়েছে। আশা করি তোমরা এই দুইটা রূপান্তর সুন্দর মতো কিন্তু বুঝতে পেরেছ।